দিয়ে এত কাজ করা সম্ভব না। আমার যদি আরো চারটা হাত চারটা পা থাকতো তাহলে খুব ভালো হতো। সব কথা উল্টা পাল্টা।
এই আমার জুস কই? জানোস না আমি ঘুমের থেকে ওঠার পর আমার জুস লাগে? আমার জুস না তুই কই গেছিলি?
স্যার আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য জুস দিতে পারি নাই। জুস না খেলে কি হয়?
হ্যাঁ? গরিবের বাচ্চা, তোর মাথায় অনেক চুল, তাহলে সত্যি সত্যি তোর মাথায় গিলা খাই ফেলতাম।
স্যার আমি হলাম কি আপনার বাড়ির দারোয়ান, আমার তো আপনি সব কাজ কেন করান? রান্না বান্না করান, এই কাপড় চোপড় ধোয়ান, আবার বাজার করান।
কারণ তুই দারোয়ান কাম কাজের ছেলে,
কাম বাবুর্চি, কাম কেয়ারটেকার।
কাম বাবুর্চি, কাম কেয়ারটেকার, কাম দারোয়ান, কাম কাম কাম, এত কাম করা লাগে, কামের টাকাটা দেন না ঠিক মতো। খালি দারোয়ানের বেতনটাই দেন, এরপর থেকে সব কাজ করার জন্য আমার টাকা বাড়াই দিতে হইব।
রাইট ড্যাড, একদম ঠিক কথা বলছো। এক মিনিট আমার জুস বানিয়ে যা।
আমি আমার কাছে রেডি কর।
হ্যাঁ, এগুলো সব বাদ, তুই জলদি কেটে যা, চোর বাটপার সব ঢুকে যাবে গেট দিয়া।
ওরে আল্লাহ রে, একজন বলতেছে জুস দিতে, একজন বলতেছে বেডটি দিতে, আরেকজন বলতেছে নাস্তা দিতে, আরেকজন বলতেছে গেট ভাড়া দিতে। বিধি তুমি বলে দাও আমি কোথায় যাবো? থাকতে আমি যদি আমার মায়ের কাপড় চোপড় গুলো ধুইতাম, মা কত দোয়া করতো, আমার কত সওয়াব হতো। তা না করে হারামির বাচ্চা, বড় লোকের বাচ্চা কাপড় চোপড় ধুয়ে আমার লাভটা কি? সারাদিন খালি মারে আর বকা দেয়, কাম করে।
তা ভুলেও কওয়া যাবে না, তাহলে এই ডাইনির বাচ্চা ডাইনি সব কাপড় চোপড় আমার দিয়ে ধোয়াইব।
আরে চুপ করে আছিস কেন? বেড কভার, সোফার কভার, পর্দা এগুলো ধুতে পারিস?
না ম্যাডাম, আমি কেমনে ধুইতে পারবো? আমার গ্রামে তো মাটির বাড়ি, সোফাও নাই, বিছনাও নাই, পর্দাও নাই, আমি জীবনে এটা দেখি নাই, ধুবো কেমনে?
ওহো, ধুতে পারিস না? আচ্ছা ঠিক আছে, এখানে বেড কভার, সোফার কভার, পর্দা এগুলো আছে, এগুলো ভালো করে ধুয়ে ধোয়াসে। এই যে বেড কভার, সোফার কভার, পর্দা, আমাদের যে বাড়ির কাপড়গুলো আছে না, সব তোকে দিয়ে ধোয়াবো। তাহলে আমাদের যে টাকাগুলো খরচ হয় ওগুলো বেঁচে যাবে। খুব ভালো করে ধোয়াসে। হ্যাঁ, এই নে।
কার মাথা খাইতেছিস তুই?
জি
কার মাথা খাওয়ার কথা বলতেছিস?
স্যার, আমি আমার নিজের মাথা খাওয়ার কথা কইতেছি। অল্প কটা জামা কাপড় অথচ এখনো ধুয়ে শেষ করতে পারলাম না।
কি বলিস, অল্প কয়টা জামা কাপড় ধুইতে দিছে তোরে? আমি জানলে তো আমি আরো জামা কাপড় নিয়ে আসতাম। তাইলে এক কাজ কর, তুই আমার বেডরুমে গিয়া আমার পায়জামা, পাঞ্জাবি, প্যান্ট, শার্ট এগুলো নিয়ে এসে ধুয়ে দে, সাথে এইগুলাও ধুয়ে দে।
স্যার আপনার পায়জামা, ফতুয়া, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট সব তো আমি ধুইতেই পারি, কিন্তু আমি ধুইলে না ভালো পরিষ্কার হয় না।
কি বলিস পরিষ্কার হয় না? বেশি করে সাবান দিবি, সাবান দিয়া দরকার হয় আসার দিয়া দিবি। ধুয়ে ফেলা তাড়াতাড়ি।
বুইড়ার বাচ্চা বুইড়া, তুই আমার সামনে, তোর গায়ে ভালো করে সাবান নাই, তোর আস্তে আস্তে তুই তোর চুলের চামড়াটা যদি আমি টাইনা তুলতে পারতাম রে, আমার যে কি যে ভালো লাগতো। তোর উপর আল্লাহর গজব করবো, আল্লাহ ঠাড়া করবো, আল্লাহ বিচার করবো।
এই তোমার মেয়ের না রেজাল্ট দেওয়ার কথা আজকে, কোথায় সে?
ওই তো ঘরের মধ্যে এসে ঢুকছে, আর তো বেরোনোর নাম নেই।
ডানা, ডানা, এদিকে আয়।
জি ড্যাডি।
তোদের না আজকে রেজাল্ট দেওয়ার কথা, তোর রেজাল্ট কি?
আমার বান্ধবী মনিকা ও পরীক্ষায় ফেল করছে।
তোর খবর কি সেটা বল।
আমার বান্ধবী স্যান্ডি ও পরীক্ষায় ফেল করছে।
মনিকা স্যান্ডির কথা তোকে কে জিজ্ঞাসা করেছে? তোর রেজাল্ট কি সেটা বল।
মম, স্যান্ডি, মনিকা।
তোর পরীক্ষায় ফেল করে বাসায় আছিস, তোর লজ্জা লাগে না?
ম্যাডাম আপনার চা
রেখে যা।
ওএমজি, এটা আমি কি দেখতেছি? আমার বাড়ির চাকর আমার বোনের সাথে।
স্যার আমার কি দোষ? আমার এরকম অমানুষের মতো মারতেছেন কেন?
আরে গরিবের বাচ্চা গরিব, তুই একটা চাকর হইয়া আমার মেয়েকে তুই জড়ায় ধরলি কেন?
আশ্চর্য কথা, হবু স্বামী তার হবু স্ত্রীর জড়ায় ধরবে, এটা দোষের কি?
হবু স্বামী মানে কে আমার মেয়ের হবু স্বামী?
কেন স্যার, আমি আপনার মেয়ের হবু স্বামী আবুল। স্যার কইছে কি, ম্যাডাম তো পরীক্ষায় ফেল করছে, এজন্য ম্যাডাম বাড়ির কাজের পোলার সাথে বিয়ে দিব। এ বাড়ির কাজের পোলা কে? আমি আবুল। আমার সাথে যদি বিয়ে দেয় তাহলে আমি তো ম্যাডামের হবু স্বামী হলাম, তাই না?
এই চাকরের বাচ্চা চাকর, তুই ভাবলি কিভাবে যে বাসার চৌধুরীর মেয়েকে তোর সাথে বিয়ে
মম দেখছো?
আরে গরিবের বাচ্চা গরিব, এটা তো বাসার এক্সাম্পল দিয়েছে।
হায় হায় হায়, কি সর্বনাশ হলো! আপনি রাগের মাথায় এই কথা কইছেন, আমি তো ভাবছি সত্যি সত্যি এই কথা কইছেন। আল্লাহ, আমি ম্যাডামকে নিয়ে কত স্বপ্ন, কত আশা ভরসা করছি, আমার সব স্বপ্ন ভাঙ্গা খান খান হয়ে গেল।
চুপ বেয়াদবের বাচ্চা, একদম বেশি কথা বলবি না। ড্যাড, ও এই বাসায় থাকলে কিন্তু আমি একদম সহ্য করতে পারবো না। আমি কিন্তু ওকে একদম খুন করে ফেলবো। তুমি প্লিজ ওকে এই বাসা থেকে বের করে দাও।
না না স্যার, আপনি আমার বাজার থেকে বাইর করে দেন না। আমার যদি কাছ থেকে বাইর করে দেন, গ্রামে আমার একটা বোন আছে, বিয়ে হয় না, মা আছে, ওরা সবাই না খায় মরবো আমি শুনতে।
জানি ওর বাঁধন খুলে লাথি মেরে বের করে দে।
খবরদার, লাথি মারবো না কেউ। হ্যাঁ বলে আমি আমি নিজে থেকে চলে যেতেছি। যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমি গজব পড়বো, আমি খারাপ পড়বো আপনাকে বলে ধন সম্পদ দিয়ে তো অহংকার না, পিঁপড়া খাইবো বড় লোকের ধন। গেলাম গ্রামে আমি।